দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডন থেকে দেশে আগমন উপলক্ষে বিমানবন্দর সহ পুরো রাজধানী নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছেন আইনশৃঙ্খলা বাহিনী। পাশাপাশি লাখ লাখ নেতাকর্মী তাকে স্বাগত জানাতে রাস্তার দুই পাশে দাঁড়িয়ে এবং স্লোগানে মুখরিত পুরো এলাকা।
রাজপথ ছাড়ি নাই। জুবাইদা রহমানের আগমন।
দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত রয়েছি এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখার
জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া।
চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা তারা কিন্তু সড়কে দাঁড়িয়ে পড়েছেন এবং যে নিপুণ রায় তিনি কিন্তু আসলে স্লোগান দিচ্ছেন এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি লা মেরিডিয়ান হোটেলের সামনে এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে নেতাকর্মীরা তারা কিন্তু আসলে অভ্যর্থনা জানাতে এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন সড়কে। এই মুহূর্তে জাতীয়তাবাদী যুবদল, এই মুহূর্তে নেতাকর্মীরা কিন্তু এখানে আছেন এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সামনে, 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 সামনে। আপনাদের আবেগের জায়গাটা যদি আমাদের একটু বলেন।
খালেদা জিয়া মানে আমাদের হৃদয়ের স্পন্দন, খালেদা জিয়া মানে বাংলাদেশের অপর নাম, খালেদা জিয়া মানে গণতন্ত্রের অনন্ত প্রহরী। আজকে আমাদের নেত্রী দীর্ঘ 4 মাস পর চিকিৎসা নিয়েই তিনি দেশের মানুষের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য নেতৃত্ব দেওয়ার জন্য আজকে তিনি দেশে ফিরছেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের সহধর্মিণী, যিনি দীর্ঘ 17 বছর পর আজকে দেশের মাটিতে তার পদার্পণ হবে, তার জন্য আজকে সারা বাংলাদেশ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা উচ্ছ্বসিত এবং আনন্দিত। কারণ আমরা মনে প্রাণে বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত দিয়ে যত ক্লান্তিকাল এসেছে, দেশের সকল ক্লান্তিকাল দূর হয়েছে। আগামী দিনে আমরা যে গণতন্ত্রহীনতার একটা সংস্কৃতির মধ্যে আছি, সেই সংস্কৃতি থেকে বের হয়ে এসে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে, দেশনায়ক জনাব তারেক রহমানের মাধ্যমে।
দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে নিপুণ রায় তিনি কিন্তু এই মুহূর্তে নেতাকর্মীদের উদ্দেশ্যে স্লোগান দিচ্ছেন এবং ঠিক এই মুহূর্তে অসংখ্য নেতাকর্মীরা তারা কিন্তু এখানে এসেছেন এবং এই মুহূর্তে আমরা আপনাদের ঢাকা পোস্টের মাধ্যমে সরাসরি যুক্ত করেছি এবং সড়কের মধ্যে নেতাকর্মীরা তারা কিন্তু এখানে রয়েছেন এবং এছাড়াও আইন শৃঙ্খলা রক্ষার্থে এই মুহূর্তে আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, সেনাবাহিনী কিন্তু সড়কে দাঁড়িয়ে পড়েছেন। এছাড়াও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশের সদস্যরা তারা কিন্তু এখানে রয়েছেন এবং এই যে আসলে বিমানবন্দর যে সড়কটি রয়েছে সেখানে যাতে কোনো ধরনের যানজট না হয় সে বিষয়টা।
তারেক রহমান ডাকছে, তারেক রহমান আসছে, খালেদা জিয়া আসছে, রাজপথ কাঁপছে, জুবাইদা রহমান আসছে, রাজপথ কাঁপছে। ঢাকা জেলার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, ঢাকা জেলার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, ঢাকা জেলার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাবা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
তোমার ভয় নাই।
বাংলাদেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। বাংলাদেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। তারেক রহমানের ভয় না।
গিয়েছেন এবং কোনো ধরনের যানজট যাতে না হয় সেক্ষেত্রে এখানে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সেনাবাহিনী তারা কিন্তু আসলে এই মুহূর্তে সড়কে দাঁড়িয়ে আছেন এবং সড়কের শৃঙ্খলা ফেরাতেই এখানে পুলিশ সেনাবাহিনী তারা কিন্তু আসলে কাজ করছেন এবং কোনো ধরনের মানুষ, সাধারণ মানুষের জন্য কোনো ধরনের দুর্ভোগ না হয় সেই বিষয়টি আসলে খেয়াল রাখছেন। এবং এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে রয়েছি বিমানবন্দর সড়কের মধ্যে এবং দেখছেন বিমানবন্দর সড়কের যে পাশ রয়েছে সেই পাশে নেতাকর্মীরা তারা কিন্তু এখানে বসে আছেন এবং এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন সেটি জানাতে পারেন। অর্থাৎ খালেদা জিয়ার আগমন ঘিরে লাখো নেতাকর্মীরা এখানে এসেছেন বিভিন্ন জায়গা থেকে, সেটি কিন্তু আমরা জানার চেষ্টা করব। এখানে
লড়াই করো। কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, বাংলাদেশ আপুসীন কোন নেত্রী আছে?
লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
বাংলাদেশের নেত্রী কোন আছে?
আছে।
সবার ধরতে হবে, নেত্রী আছে?
আছে।
বাংলাদেশের কোন নেত্রী আছে?
দেখানোর চেষ্টা করছিলাম এবং কে কোথা থেকে যুক্ত আছেন সেটি জানাতে পারেন। আমরা এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি এবং এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। আসলে হাতে দেখছি ধান নিয়ে এসেছেন।
হ্যাঁ, আসলে এই আনন্দের বহিঃপ্রকাশে আসলে নেত্রী আসছে বলে ইয়ে করতেছি, এই জন্যই হচ্ছে আমাদের যে আনন্দের বহিঃপ্রকাশ। এতদিন পরে, এত বছর পরে, প্রায় 17 বছর উনি জেল জুলুম অত্যাচার সবকিছু বাদ দিয়ে রেখে, হ্যাঁ, সুস্থ হয়ে এয়ার অ্যাম্বুলেন্সে করে আসছে আমাদের নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া। তার উদ্দেশ্যে আমাদের এই যে আনন্দের খুশির বহিঃপ্রকাশই হচ্ছে এই উপস্থিতি প্রেজেন্ট।
দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এখানে নারী নেত্রীরা সহ এখানে প্রত্যেকেই কিন্তু আসলে এখানে এসেছেন এবং তারা স্লোগান দিচ্ছেন, অর্থাৎ নেত্রীর অপেক্ষায় রয়েছেন কখন তিনি আসবেন, এরপরে আসলে তাকে কখন অভ্যর্থনা জানাবেন। এবং সড়কের যে পরিস্থিতিটা আমরা যদি এখন আপনাদের দেখানোর চেষ্টা করি, এটি বিমানবন্দর সড়ক, গাড়ি এখন পর্যন্ত স্বাভাবিকভাবে চলাচল করছে এবং এখানে সড়কে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীরা তারা কিন্তু আসলে এখানে ঠিক এই যে সড়কে গাড়ি চলাচলের যে বিষয়টি সেটি কিন্তু আসলে খেয়াল রাখছেন এবং এর পাশাপাশি এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশের সদস্যরা তারা কিন্তু এখানে রয়েছেন। এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি কে কোথা থেকে যুক্ত আছেন সেটি জানাতে পারেন। আমরা এই মুহূর্তে আপনাদের সাথে ঢাকা পোস্টের মাধ্যমে যুক্ত আছি এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন তারা কিন্তু আসলে স্লোগান দিচ্ছেন, এমনটি কিন্তু আসলে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর কখন আসলে তিনি আসবেন, কখন তাকে ফুলের মালা দিয়ে আসলে ফুল দিয়ে আসলে অভ্যর্থনা জানাবেন, সেই বিষয়টি আসলে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। এবং এই মুহূর্তে আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। কে কোথা থেকে দেখছেন সেটি জানাতে পারেন। আমরা এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে দেখতে পাচ্ছেন।